আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ক্যাপাসিটার আছে 10,000 মাইক্রোফ্যারাড 200 ভোল্ট। তো আমরা একটা এলসিআর মিটার নিয়ে নিচ্ছি, এখানে আমরা মাইক্রোফ্যারাডগুলো অ্যাকুরেট আছে কিনা তা আমরা চেক করব। যেহেতু এগুলো পুরাতন জাহাজের ক্যাপাসিটার, আর ক্যাপাসিটারগুলো প্রত্যেকটি ক্যাপাসিটারগুলো আমরা কাস্টমারকে চেক করে দিই। যখন আমি নিয়ে আসি এগুলো কিন্তু চেক ছাড়াই চলে আসে। তো এগুলা নাটোর থেকে জাকির হোসেন ভাই অর্ডার করছে, আগেও উনি বেশ কিছু আমাদের থেকে পার্টস নিয়েছিল। তো আজকে আমরা মূলত এখানে 18 পিস ক্যাপাসিটার, 9 জোড়া ক্যাপাসিটার আমরা দিতেছি। তো প্রত্যেকটি ক্যাপাসিটার আমরা চেক করে দেবো এখানে মাইক্রোওয়েভ অ্যাকুরেট আছে কিনা। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আর এই ক্যাপাসিটারগুলো কিন্তু এখন আমার থেকে নাই, এই ক্যাপাসিটারগুলোর জন্য কেউ কল দিবেন না। এই ক্যাপাসিটারগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে, পুরাতন জাহাজের ক্যাপাসিটার কোনো ক্যাপাসিটার নাই। তো এলসিআর মিটারে আমরা নিচে একটা পেপার দিয়ে নিতেছি, যেহেতু আমাদের ক্যাপাসিটারের টার্মিনালের সাথে এখানে আপনার নিচ দিয়ে আমাদের মিটারের শর্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি চেক করতে। আর এলসিআর মিটার এখানে ক্যাপাসিটার নেগেটিভ পজিটিভ ফলো করতে হয় না, যে কোনো একটা ধরলে আপনার মাইক্রোফ্যারাড শো করে। যেহেতু এখানে ক্যাপাসিটারের টার্মিনাল অনেক কার্বন পড়ে আছে, এই জন্য সমস্যা করতেছে, আমরা সঠিকভাবে ধরার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন প্রায় 11,000 প্লাস মাইক্রোফ্যারাড শো করছে এখানে। তো সেমভাবে প্রত্যেকটি ক্যাপাসিটারগুলো আমরা চেক করে দেখছি, এখানে প্রত্যেকটি ক্যাপাসিটারের মাইক্রোফ্যারাড অ্যাকুরেট আছে। তা আমরা এক এক করে বিস্তারিত দেখানোর চেষ্টা করবো, যেহেতু কাস্টমার ভাই অনেকগুলো এগুলো নিতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা আরেকটি ক্যাপাসিটার ধরছি, এই ক্যাপাসিটারগুলো আপনার দেখা গেছে আপনার 11,000 প্লাস মাইক্রোফ্যারাড আছে আপনার। তো এইগুলো ক্যাপাসিটার আপনার 10,000 থাকলে প্রত্যেকটি ক্যাপাসিটার আপনার 1000 করে প্লাস আছে। 10,000-এর জায়গাতে আপনি 11,000 মাইক্রোফ্যারাড আছে প্রত্যেকটি ক্যাপাসিটার। আমরা সুন্দরভাবে চেক করলাম। সেম এই ক্যাপাসিটার আমরা 11,000 প্লাস পাইছি। আর এগুলা যারা ব্যবহার করছে তারাই বুঝতে পারবে এগুলা পুরাতন জাহাজের ক্যাপাসিটার কোয়ালিটি কীরকম। এখানে আপনার ট্রান্সফরমার ক্যাপাসিটার যদি ভালো হয় তাহলে সাউন্ড কোয়ালিটি আর একটু ভালো হয়। দেখা যাচ্ছে আপনার যতই সার্কিট ভালো সার্কিট লাগান না কেন, আপনার পাওয়ার সার্কিট যদি আপনার পাওয়ার যদি মেইন না থাকে তাহলে আপনার সাউন্ড কোয়ালিটি বেশ সব কিছু ঠিকঠাক পাবেন না। সেই কারণে আপনার ট্রান্সফরমার অথবা ক্যাপাসিটারগুলো ভালো একটা ভূমিকা রাখে আপনার অ্যাম্পলিফায়ারের জন্য। তখন প্রত্যেকটি ক্যাপাসিটারগুলো আমরা চেক করলাম, চেক করার পরে প্রত্যেকটি ক্যাপাসিটার আপনার 10,000 প্লাস পাইছি, 11,000 প্লাস মাইক্রোফ্যারাড পাইছি। এখানে একটা দুটো ক্যাপাসিটার আপনার পাইছি যে আপনার 10,800 900 মাইক্রোফ্যারাড, আর সবগুলোতে আমরা 11,000 প্লাস পাইছি। তো এরকম করে প্রত্যেকটি ক্যাপাসিটিগুলো আমরা চেক করে দিয়েছি বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।